আল রাসুল বললেন তো সবচেয়ে বুদ্ধিমানকে কে তখন আল রাসুল বললেন আক্ষরাহুম যিকরানিল মাউতে যে মরণকে বেশ বেশী স্মরণ করে সে হলো সবচেয়ে বুদ্ধিমান আজকের বক্তব্য অনেকক্ষণ ন হলো শুনতে এসেছেন অনেক কষ্ট করে বসে আছেন আর আব্দুর রহিম সাহেব কি যে বলেন তাই পেছাপায় খানা করতে যাচ্ছেন আচ্ছা ঠিক আছে ভালো দাদা কও মোল্লা খায় তো আজকের বক্তব্য যদি সব ভুলে যান তাহলে দুইটা কথা নিয়ে যাবেন সবচেয়ে ভালো মানুষকে সবচেয়ে বুদ্ধিমানকে যে মরণকে স্মরণ করে এই কথাটা কে বলেছেন আল্লাহ নবী বলেছেন এটা বলবেন না যে আব্দুল রাজাক সাহেব বলেছেন আল্লাহ রসুল বলেছেন সাহাবের জিজ্ঞাসা করলেন আল্লাহ রসুল সবচেয়ে ভালো মানুষকে তখন আল্লাহ রসুল উত্তরে বললেন যার ভালো আচরণ তারপরে বললেন সবচেয়ে বুদ্ধিমানকে মরণকেতেন দোয়াতে বলতেন আল্লাহ রসুল দোয়া করতেন দুয়াতে বলতেন কি বলতেন আল্লাহ কাবর আল্লাহ তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই মিন জাহান নাম তোমার কাছে জাহান নামের শাস্তি থেকে বাঁচতে চাই অজুবেকা মিন ফেতনাতিল মসিহিদ দাজ্জাল তোমার কাছে দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে চাই অজুবেকা মিনাল মাসামেউল মাগরাম তোমার কাছে কর্য এবং বড় পাপ থেকে বাঁচতে চাই অজবেকা মিন ফেতনাতিল মাহিউল মামাত তোমার কাছে বেচে থাকা বিপদ এবং মরে যাওয়া বিপদ থেকে বাঁচতে চাই ছেলে শোন সম্মানিত মরব্বী শোনেন কয়েকটা কথার মধ্যে অতিব গুরুত্বপূর্ণ একটা কথা আছে সেই কথাটা বলছি তার আগে শুনে নেন আল্লাহ রসুল দিন রাত এ দোয়া করতেন সালাম ফিরার পূর্বে এই দোয়া পড়তেন সালাম ফিরার পূর্বে একটা দোয়া আছে তার নাম দোয়াই মাসুরা মনে আছে আপনাদের প্রথমত পড়বেন আত্মাহিয়াত নাকি তারপরে দুরু তারপরে দুয়ায় মাসুরা বলেন তো প্রথম অংশ কেমন আল্লাহ জলাম তো নাম সেমানা তারপরের অংশ হচ্ছে আল্লাহবে আদাবে জাহান নাম আগামীকাল সন্ধ্যা হতে হতে মুখস্ত করবেন মুখস্ত না থাকলে যে কোনো মূল্যে করতেই হবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ মুখস্ত করে জীবনে কোনোদিন এই দোয় মাসুরা না পড়ে সালাম ফিরবেন না ইনশাআল্লাহ দোয়ায়ে মাসুরা না পড়ে সালাম ফিরবেন না এটাই হচ্ছে মরণকে স্মরণ করা আমি বললাম আল্লাহ তুমি আমাকে কবরে শাস্তি দিও না আল্লা তুমি আমাকে জাহান্নামে শাস্তি দিও না আল্লাহ তুমি আমাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে জীবিত কালীন ফেতনা থেকে বাঁচাও জীবিত থাকার ফেতনা অনেক কি হয়েছে ছেলেকে শত্রু মারে দিয়েছে হায় হারে হয়েছে আমার নামে পরোনা জারি হয়ে গেছে আমাকে নাকি জেলে দিবে চলো চলো পালাই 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 মেয়ের বাড়ি গেল। মেয়ের বাড়ি লোকেরা বলছে বেঁচে গেছে ঝামেলা থেকে বেঁচে গেছে কোনো সমস্যা নেই জিনা উপরে যা সমস্যা ছিল এবার মাটির নিচে তার চেয়ে অনেক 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 বেশি আল্লাহর নবী বলছেন আল্লাহ দুনিয়া ফেতনা থেকে বাঁচাও আল্লাহ কবরের ফেতনা থেকে বাঁচাও দুনিয়া যত কঠিন কবর তার চেয়ে বেশি কঠিন কবর যত কঠিন কে আমার তার চেয়ে বেশি কঠিন তাহলে এই ফেতনার চেয়ে ওটা আরো বেশি অনেক বড় ফেতনা কেউ বুঝে না মনে করছে যে লোকটা মরে গেল দুনিয়া ফেতনা থেকে বেঁচে গেল না কবরে আরো কঠিনাই তোমার চেয়ারম্যান সাহেব পিছনে আল্লাহ একটা পতাকা গেড়ে দিবেন যে পতাকা আজকে তুমি নিয়ে ঘুরছো আল্লাহ রসুল বলছেন যে তোমার চেয়ারম্যানের পতাকাটা হবে তার গাদ্দারি যত বেশি পতাকা তত বড় যত টাকা বেশি খেয়েছে মেরে পতাকা তত বড় তো বলো ফেতনাটা কম হলো না বেশি হলো কবর তো কত কঠিন আল্লাহ রহম করো কেউ বুঝে না সবাই খাই পায়খানা করে দিন কাটায় কেউ দাম দেয় নেয় কেউ দাম দেয় কবর কে আমার জাহান নামের কেউ দাম দেয় না এমনি মানুষের দিন কাটছে এর পরের যেটা বলছি আল্লাহ তুমি বড় পাপ থেকে বাঁচাও আল্লাহ তুমি কর্য থেকে বাঁচাও কর্য কি জিনিস কর্য থেকে তিনি কেন বাঁচতে চাইলেন শোনেন ব্যাংকে কোটি টাকা উঠিয়ে ব্যবসা করবেন না বহু সিদ্ধান্ত ব্যবসা শুরু হবে চকলেট থেকে তারপরে কলা তারপরে কাপড় তারপরে জাপান, লন্ডন আমেরিকা যত টাকা বেশি টাকা। আপনার ব্যবসায় টাকা বেশি হতে অন্তত তিরিশ বছর লাগবে একদিনই আপনি লোন ব্যাংকে তুলে চায় এ ব্যবসা করতে গেলেন কেন লোন থাকলে তার জানা যায় হয় না এবার কি হবে বলেন আল্লাহ রাসুল বলছেন ঋণ আছে জি তো গেলাম তাহলে আমি কথা মনে থাকবে কি ঋণ থাকলে জানা যদি জানা যায় না থাকে তাহলে আপনার কি হলো বলেন কোন বুদ্ধি আপনার মাথায় আসলো কে আপনাকে ঋণ নিয়ে ব্যাংক থেকে টাকা তুলে ব্যবসা করতে বললো কে বলেছে কোনোদিন তো আমি বলিনি মানুষ লোন করবে নেবে কখন জানেন দশটা বেজে গেল কোনো ব্যবস্থা কোন ছেলে মেয়ে কান্নাকাটি করছে কি করি এগারোটা বেজে গেল কাজকর্ম না তখন মানুষের বাড়ি থেকে কিছু কর্য করে নিয়ে আসে ছেলে মেয়ে তাহলে সারাদিন না খেয়ে মারা যাবে যেদিন কাজ পাবেন সেদিন টাকা নিয়ে পূর্ণ করিয়ে আজকে কর্জ করে নিয়ে আস কথা বুঝাতে পারলাম না আচ্ছা কর্জ কি জিনিস যে আল্লাহ রসুল দিন পরিত্রাণ চাইতেন আল্লাহ আমাকে ঋণ থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে থেকে বাঁচাও আপনি সহজ মনে করলেন ছেলে আর একটা কথা তোমাকে বলি আল্লাহ রসুল দিন রাগ বলতেন কাসালে আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও অলসতা মানুষকে ধ্বংস করে অলসতা মানুষের ব্যবসাকে নষ্ট করে অলসতা মানুষের অর্থ সম্পদকে ধ্বংস করে যারা আপনারা ঢাকায় মানুষ পুরাতন ঢাকায় বংশালে বসবাস করেন আপনারা তো সকাল এগারোটার সময় উঠেন আপনি কত বড় অলস চিন্তা করেছেন বাপের জমিদারি খাচ্ছেন সেজন্য চিরদিন থাকবে এভাবে বল হিসাব অলসতা ত্যাগ করুন আজানের সাথে সাথে ল্যাপ তুলে ভেদেন লাভ দিয়ে উঠবেন অলসতা কি জিনিস লাভ কি মারবেন অলসতাকে অলসতা মানুষকে ভিক্ষুভ বানায় না হলে এই বাক্যের আগের কথাটা আবার বুঝেন অলসতা অবশ্যই বিপদ নিয়ে আসে নইলে কেন আল্লাহ রসুল বলছেন আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও বোকা ছেলে তুমি রিক্সা চালাও একটা ভাড়া পেয়েছো চল্লিশ টাকা তাই তুমি রিক্সার সিটের উপরে উঠে বসে আছো আমি এখন বললাম চলো আমি তখন বলছে যে আমি যাব না এখন বিশ টাকা চল্লিশ টাকা পেয়ে বড় লোক হয়ে গেছে ও অলস শুনেন বাপ যতদিন কাজ করে খেতে পারবে তত দিন ব্যাটার খেতে পাবে না এর নাম ইসলাম এর নাম ধর্ম কাউকে বসে খেতে দিবেন না ইসলাম অলসতা دين রাত আল্লাহর রাসূল অলসতা থেকে বাঁচতে যাইতেন কর্য যার कर्ज আছে তার জানা জানে মানুষ যদি শহীদ হয়ে যায় সব পাপ ক্ষমা তবে করজের পাপ ক্ষমা হবে না মানুষ যদি শহীদ হয়ে যায় সব পাপ ক্ষমা কোনটা হবে না করজ ঋণ ক্ষমা হবে না সাবধান আগামীকাল সন্দেহ হতে হতে ঋণের পর ঋণের পথ বন্ধ করুন যারা কোটি টাকার মালিক কোটি কোটি টাকার মালিক তার হিসাব করে দেখা গেল যে তার কাছে যা টাকা আছে তার চেয়ে ঋণ বেশি গাড়ি আছে বাড়ি আছে মেয়ের জন্য আইসক্রিম কিনে সাড়ে তিনশো টাকা দিয়ে বেটির জন্য বরফ কিনেছে কত টাকা দিয়ে সাড়ে তিনশো টাকা ঋণ আছে সাড়ে তিনশো কোটি কিভাবে চলে ধ্বংস এভাবে নেমে আসে রাসুল ছোলা কবরের শাস্তি থেকে বাঁচতে গিয়ে এই কথা বললেন